আসসালামু আলাইকুম, কৃষকের জানালা পেজে আপনাদের সবাইকে স্বাগতম। এবারে নিয়ে আসলাম সরিষার উপর স্প্রে সম্পর্কে। অনেক কৃষক আছে জমিতে ফলন বৃদ্ধির জন্য সরিষা ফুল ফোটার পর জমিতে স্প্রে করে। আসলে এটা কখনো করা উচিত না, কেননা ফুল ফোটার সময় যখন জমিতে স্প্রে করা হয় তাহলে মৌমাছির মাধ্যমে আপনার যে সরিষা ফুলে পরাগায়ন সৃষ্টি হয় প্রাকৃতিকভাবে, এটা কখনো সম্ভব না এবং মৌমাছি মারা যাবে, যার কারণে ফলন বৃদ্ধি কমে যাবে। এরকম চেষ্টা করতে হবে যখন জমি থেকে ফুল পড়ে যাবে, শুধু ডানা থাকবে, ওই সময় জমিতে স্প্রে করতে হবে। ভিডিওতে দেখতে পাচ্ছেন একটা মৌমাছি সুন্দর আকারে মধু আহরণ করছে এবং পরাগায়ন হচ্ছে। আসলে মৌমাছি মধু আহরণ করে, সাথে সাথে আপনার পরাগায়ন সৃষ্টি হয়, যার কারণে সরিষার ফলন বৃদ্ধি হয়। কোনো সরিষা যদি আপনি পরাগায়ন ঠিক মতো না হয় তাহলে ওই সরিষা কিন্তু কখনোই আপনার ফলন বৃদ্ধি হবে না, ফলনও হবে না। কেননা প্রত্যেক জিনিসেরই জীবের পুরুষ ও মহিলা আছে, যার কারণে পুরুষ মহিলার মাধ্যমে পরাগায়নের মাধ্যমে আপনার বংশ বিস্তার হয় এবং যে কোনো ফসলের ফলন বৃদ্ধি হয়। তাই চেষ্টা করতে হবে যে কোনো ফসলে ফুল ফোটার সময় কখনোই কোনো স্প্রে করবেন না। ধন্যবাদ সবাইকে।